নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ 2026 এবং মকর রাশি। বেশ কিছু সময় জীবনে আমরা প্রচুর বিষয় পেয়ে থাকি, আর কিছু কিছু সময় কিছু জিনিস আমরা পাই না। এই না পাওয়া, কিছু হারিয়ে যাওয়া আর কিছু প্রাপ্তি, এর মধ্যে আমরা বারবার কম্পেয়ার করি। ভালো নেই, কেউ ভালো নেই, সবাই কিছু না কিছু অশান্তি, কিছু না কিছু অস্থিরতার মধ্যে রয়েছি। কি পেলাম সেটাকে যদি আমরা ভাবি তাহলে দেখা যাবে যে আমরা অনেকটাই পেয়েছি, কিন্তু ভাববে কে? কেউই তো ভাবেন না। প্রত্যেকটা বছর এইভাবেই আমরা এগিয়ে চলেছি, আমরা পাচ্ছি, আমরা জ্ঞান পাচ্ছি, অভিজ্ঞতা পাচ্ছি, অর্থনৈতিক ক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি করছি। আবার কিছু কিছু মানুষ সমস্যাতেও রয়েছেন, তারা বারবার ক্ষতির সম্মুখীন হচ্ছেন। জাস্ট গতকাল এক ভদ্রলোকের সঙ্গে রাত্রিবেলা কথা বলছিলাম কনসালটেন্সিতে। তো সেই ভদ্রলোক সমস্ত কিছু তার ছিল, কিন্তু হঠাৎ করে একটা ভুল সিদ্ধান্ত, সেটা কিন্তু তাকে সর্বনাশের দিকে এগিয়ে নিয়ে গেল। তিনি একটা জমি কিনতে গিয়েছিলেন তার সমস্ত টাকা পয়সা দিয়ে। জমিটি একদম রাস্তার ধারে, পেট্রোল পাম্প খুলবার পরিকল্পনা, সমস্ত কাজকর্ম রেডি, সমস্ত কথাবার্তা এগিয়েছে, কিন্তু জমিটাতেই যে ডিসপিউট ছিল সেটা তিনি আইডেন্টিফাই করতে পারেননি। যখন জমি কেনা হয়ে গেল, পেমেন্ট হয়ে গেল, টাকা পয়সা নিয়ে জমির যিনি মালিক ছিলেন তিনি চলে গেলেন। এবার কিন্তু সৃষ্টি হলো সমস্যা। এবার সৃষ্টি হলো সমস্যা। এই ভদ্রলোক বুঝতে পারলেন জমিটায় কিছু ডিসপিউট রয়েছে এবং এই জমিতে পেট্রোল পাম্প স্টার্ট করার পারমিশন পাওয়ার ক্ষেত্রে ওই ডিসপিউট কাটানো সেটা খুবই জরুরি। ইতিমধ্যে পার্টনাররা সরে গেলেন, জমির ডিসপিউট মেটানোর জন্য বেশ কিছু ছোটাছুটি হলো, কিন্তু আলটিমেটলি সেই ডিসপিউট কিন্তু এখনও মেটেনি। তার সমস্ত সঞ্চয় বেরিয়ে গিয়েছে, ভদ্রলোক ইতিমধ্যে চাকরি ছেড়েছেন, জীবন এখন চরম জটিলতার মধ্যে রয়েছে, সম্পূর্ণ অস্থির একটা পরিস্থিতির মধ্যে তিনি রয়েছেন। যাই হোক না কেন, এরকম পরিস্থিতি যে কোনো মানুষের জীবনেই আসতে পারে। সাবধান হতে হবে, সচেতন থাকতে হবে। আজকে আমরা আলোচনা করব মকর রাশির বিষয়ে। কালপুরুষের দশম রাশি অত্যন্ত বিচক্ষণ, অত্যন্ত ভাবনা চিন্তা করেন, কিন্তু তার মধ্যেও হঠকারিতা তাকে ছাড়তে চায় না। যখন তখন যেখানে সেখানে ভুল করেন মকর রাশি বা লগ্নের মানুষরা। এমন এমন ভুল করে ফেলেন যার এফেক্ট কিন্তু অনেক দিন ধরে ভুগতে হয়। আমরা ডিপেন্ড করতে পারি মকরের উপর, অবশ্যই ডিপেন্ড করতে পারি, মকর ডিপেন্ডেবল, কিন্তু তা সত্ত্বেও আলটিমেটলি তো চর। নিজের অভিজ্ঞতাকে তিনি কাজে লাগাতে পারেন, কিন্তু কখন কখন যে কি হয়ে যায় মকরের মাথায়, মকর নিজেই কনফিউজড হয়ে যায় যে কেন এই ডিসিশনটা নিলাম।
এই ঘটনা আমরা মকরের ক্ষেত্রে বারবার দেখতে পাই। বারবার এই ধরনের সমস্যায় মকর পড়েন, অস্থিরতা মকরের ক্ষেত্রে বাড়ে। যাই হোক, 2026-এ মকরের সাড়ে সাতি নেই, কিন্তু 2026-এ দ্বিতীয় রাহু রয়েছে। এই দ্বিতীয় রাহু এবং অষ্টমে কেতু, এই দুটোর কারণেই কিন্তু মেইনলি সমস্যাগুলো দেখতে পাওয়া যাবে। বছরের প্রথমেই February, March, April financial stress থাকছে। রেগে গিয়ে কোনো একটা ক্ষেত্র থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পারেন। পার্টনারদের সঙ্গে ঝামেলা, যা তোদের সঙ্গে আর পার্টনারশিপ রাখবো না, একাই যা করবার করবো, বোল্ড ডিসিশন। সাবধান হতে হবে মকর রাশি বা লগ্নের মানুষকে। ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট করতে যাচ্ছেন, অনেকে মিলে ইনভেস্ট করছিলেন, হঠাৎ মনে হলো না একা করবো, বোল্ড ডিসিশন। ইনভেস্ট করুন সিকিউরড বন্ডে, সিকিউরড ফান্ডে, ইনভেস্ট করুন স্বর্ণে, ইনভেস্ট করুন এমন কোনো ক্ষেত্রে যেখানে গ্যারান্টেড রিটার্ন রয়েছে। এমন কোনো জায়গায় ভুলবশত ইনভেস্ট করবেন না যেখানে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। সচেতনতা আবশ্যক, অত্যাবশ্যক। পরবর্তী বিষয়টি হলো রিলেশনশিপ। থার্ড হাউসে শনি রয়েছে। পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে, পুরনো সম্পর্কগুলির সঙ্গে দূরত্ব সৃষ্টি হতে পারে। এই দূরত্ব থেকে নিজেদেরকে ফ্রি রাখবার চেষ্টা করতে হবে এবং অবশ্যই ফ্রি রাখবার চেষ্টা করতে হবে। এই বন্ধু বান্ধবের সঙ্গে, পুরনো বন্ধু বান্ধব, পুরনো সম্পর্কগুলির সাথে যাতে দূরত্ব সৃষ্টি না হয় তার জন্য কিন্তু আপনাকেই ভীষণভাবে সচেষ্ট হতে হবে। গোপন শত্রুতা, যে কোনো রকম অস্থিরতা এড়িয়ে চলবার চেষ্টা করতে হবে। এই সমস্ত দিকে সমস্যা আসতেই পারে, কিন্তু নিজেকে ভালো রাখার জন্য আপনাকে বেশ কিছুটা অ্যাক্টিভ থাকতে হবে। পঞ্চম ভাবে 20 জুনের পর থেকে মঙ্গল অবস্থান করবে। এই সময় কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির প্রচেষ্টা আপনার মাথার মধ্যে কাজ করতে পারে। এই একই সময় সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, সেটাও কিন্তু বাড়তে পারে। গর্ভস্থ সন্তান, তাকে নিয়েও সচেতন থাকতে হবে আপনাকে। হঠাৎ করে সন্তানের শরীর বেশ কিছুটা সময়ের জন্য অসুস্থ হয়ে পড়তে পারে। নিজের অবস্থান, নিজের অস্তিত্বের উপরে সন্তুষ্টির খুঁজে পাওয়ার চেষ্টা, এটা অবশ্যই আপনাকে করতে হবে। 2026-এ কর্মক্ষেত্রে বেশ কিছু কুটিল পরিস্থিতি সৃষ্টি হবে। তাদেরকে কন্ট্রোল করার জন্য নিজের ব্যবহারের উপরে নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। আর যদি আপনি নিজের ব্যবহারের উপরে নিয়ন্ত্রণ রাখতে না পারেন, তাহলে কিন্তু আপনি বেকায়দায় পড়তে চলেছেন, ঝামেলা আসবে, অশান্তিতে পড়তে পারেন। অবশ্যই সচেতন হতে হবে আর তীব্রভাবে সচেতন হতে হবে, তখনই কিন্তু আপনি নিজেকে ভালো রাখতে পারবেন। কয়েকটি বিশেষ বিষয় নিয়ে বলবো। মকর রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বছরের প্রায় সবটা সময়ই টাকা পয়সা বাড়িয়ে দেওয়ার একটা প্রলোভন আপনার সামনে আসতে পারে। ইনভেস্ট করুন 5,000 টাকা, ফিরে আসবে 50,000, এরকম প্রলোভন নিয়ে মানুষ থাকবে। নিয়ন্ত্রণ রাখতেই হবে। দ্বিতীয় বিষয়টি হলো, কোনো বিজনেসে ইনভেস্ট করবার জন্য কিছু প্রপোজাল আসবে। সেই বিজনেসে ইনভেস্ট করবার আগে নিজের অবস্থা দেখতে হবে। নিজেকে বিপদে ফেলে কোনো ইনভেস্টমেন্ট কখনোই নয়। কোনো কোনো সময় যান্ত্রিক গোলযোগ সৃষ্টি হতে পারে। এই যান্ত্রিক গোলযোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা আপনাকেই করতে হবে।
গুপ্ত শত্রুতা আপনাকেই অ্যাভয়েড করতে হবে। গাড়ি কিনবার একটা যোগাযোগ রয়েছে। 2026-এ গাড়ি কিনতে চাইলে অবশ্যই নতুন গাড়ি কিনতে হবে। পুরনো গাড়ি কিনলেও খুব বিশ্বাস করা যায় এমন জায়গা থেকে পুরনো গাড়ি কিনতে হবে। খেয়াল রাখবেন, পুরনো গাড়ি কিনতে গিয়ে আপনি কিন্তু ঠকে যেতে পারেন, সমস্যা সৃষ্টি হতে পারে এই পুরনো গাড়ি কিনতে গিয়ে। পয়সার আদান প্রদানের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। কি বলছেন, কাকে বলছেন, কতটা বলবেন, কতটা বলা উচিত, এই বিষয় নিয়ে কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। ভুল সিদ্ধান্ত বিপজ্জনক হতে পারে। নিজেকে আরেকটু অ্যাক্টিভ রাখার চেষ্টা, চিন্তা এটা অবশ্যই আপনার করতে হবে। কোনো কোনো সময় মানসিক দিক থেকে চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সময় নিজেকে স্থির রাখতে হবে। বছরের শেষের দিকটায় মেন্টাল স্ট্রেস বাড়বে, কেউ কেউ ডিপ্রেশনেও পড়বেন মকর রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয়ভাবে শনিদেব রয়েছেন, আর আপনার জন্মকুণ্ডলিতে শনিদেবের ওপরে যদি এই ট্রানজিট শনিদেবের দৃষ্টি পড়ে তাহলে কিন্তু ডিপ্রেশন আসছে। মানসিক দিক থেকে হতাশা, অবসন্নতা, লো সাকসেস রেট এগুলো আপনাকে ঝামেলায় ফেলতে পারে। কোনো কোনো সময় বেশ খানিকটা বিধ্বস্ত হয়ে পড়ার সম্ভাবনাও দেখতে পাওয়া যায়। নিজের গুণ, জ্ঞান, কোয়ালিটি ইত্যাদির মাধ্যমে এই ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে আপনি পারবেন, কিন্তু কোনো কোনো সময় কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে। তাই সেই সময়গুলিতে অবশ্যই আপনাকে সচেতন থাকতে হবে। প্রথম দিকটি হলো ফিনান্স ম্যানেজমেন্ট, দ্বিতীয় দিকটি হলো নিজের বাক্যের উপর একটা নিয়ন্ত্রণ। এই তিনটি ক্ষেত্র থেকেই কিন্তু 2026-এ অস্থিরতা সৃষ্টি হতে পারে এবং যে কোনো সময়ই হতে পারে। একটু সচেতন থাকা, এই ক্ষেত্রগুলিকে নিয়ন্ত্রণে রাখলেই বাকি কোনো দিকে কিন্তু ভয় থাকছে না। তাহলে এরপরে আমরা চলে আসবো নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। তবে তার আগে বলি, যারা জ্যোতিষ শিখতে চান, জ্যোতিষকে যারা গ্রহণ করতে চান নিজের শাস্ত্র হিসেবে, জ্যোতিষকে যারা নিজের পাথেয় হিসেবে গ্রহণ করতে চান, যারা প্রেডিকশন করতে চান, একটু ভবিষ্যৎবাণী করতে চান, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে ঋষিবাণীর কোর্সে জয়েন করতেই হবে। বাংলা ভাষায় জ্যোতিষ শিক্ষার বেস্ট কোর্স। কেন best? Perfect faculty, proper curriculum, scientific curriculum, proper syllabus এবং তার সঙ্গে সঙ্গে শেখানোর প্রসেস, সবটাই কিন্তু বেস্ট। অনলাইন কিংবা অফলাইন ঋষিবাণী আপনাকে যে সাপোর্ট দেবে সেটা কিন্তু অন্য কোথাও পাওয়া মুশকিল রয়েছে। Rishibani Institute of Vedic Astrology আপনাকে এগিয়ে নিয়ে যাবে। জ্যোতিষ শিক্ষার ক্ষেত্রটিকে আরও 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 সুপ্রশস্ত করে তুলতে ঋষিবাণী আপনার পাশে থাকবে। বহু মানুষ ইতিমধ্যে জ্যোতিষশাস্ত্র শিখেছেন, কিন্তু প্রপার প্রেডিকশন হচ্ছে না, প্রেডিকশন হচ্ছে রেমেডি হচ্ছে না, রেমেডি হচ্ছে সেই রেমেডি কাজ করছে না। এই অবস্থাগুলো থেকে বেরিয়ে আসবার জন্য একটা প্রপার সিস্টেমেটিক জায়গায় নিজেকে নিয়ে আসবার জন্য, জ্যোতিষ হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার জন্য ঋষিবাণীকে গ্রহণ করতে হবে। নতুন ব্যাচ শুরু হতে চলেছে, সরাসরি কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বার। তাহলে এবার নক্ষত্র কথা। প্রথম নক্ষত্র উত্তরাষাঢ়া। প্রথম সাবধান হতে হবে বাবার শরীর স্বাস্থ্য এবং নিজের শরীর স্বাস্থ্য নিয়ে। নিয়ন্ত্রণ রাখতে হবে খাদ্যের উপরে। পেটের সমস্যা কিন্তু আপনাকে তীব্র ভোগাতে পারে। সিক্সথ হাউসে বক্রী বৃহস্পতি বছরের প্রথম 3 মাস থাকছে। এই সময় প্রবল পেটের সমস্যায় মকর কষ্ট পেতে পারেন এবং এই সমস্যা কিন্তু দীর্ঘকালীন হয়ে উঠতে পারে। তাই সচেতনতাই আপনার একমাত্র রাস্তা। দ্বিতীয় বিষয়টি হলো ফিনান্স ম্যানেজমেন্ট। মানুষকে টাকা পয়সা দেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করতে হবে। জমি জায়গা কিনবেন, প্রচুর অ্যাডভান্স করবার দরকার নেই।
গাড়ি বুক করছেন, মিনিমাম অ্যামাউন্ট দিয়ে গাড়ি বুক করুন। পরবর্তী নক্ষত্র শ্রবণা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি আসছে। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর একটু ব্রেকআপের টেন্ডেন্সি রয়েছে। যদি আপনার ট্রু লাভ হয়ে থাকে সেই ক্ষেত্রে এই ব্রেকআপ সংক্রান্ত বিষয়টি নিয়ে কিন্তু একটু সচেতন থাকতেই হবে। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর নিয়ে প্রবল অসুস্থতার মধ্যে পড়তে পারেন, সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। শ্রবণা নক্ষত্রের মানুষদের নিজের শরীর নিয়েও সচেতন থাকতে হবে। যে কোনো ভাইরাল ইনফেকশন আপনাকে কিন্তু বেকায়দায় ফেলতে পারে। এই সময় 2026-এ নাম, যশ, প্রতিপত্তি সেগুলি বাড়বে এবং এর ফলে অল্প বিস্তর শত্রুতা সেটা আসবে। ব্যাংকিং রিলেটেড ট্রানজাকশন, নতুন অ্যাকাউন্ট, ট্যাক্স ওরিয়েন্টেড কাজকর্ম ভীষণ সাবধানতার সঙ্গে আপনাকে করতে হবে। এই সমস্ত ক্ষেত্রগুলির কারণে কিন্তু বেশ কিছুটা অস্থির পরিস্থিতির মধ্যেও আপনি পড়তে পারেন। সাবধানতা, সচেতনতা অবশ্যই আপনার বজায় রাখা উচিত। পরবর্তী ক্ষেত্রটি হলো মায়ের স্বাস্থ্য এবং মায়ের সঙ্গে বিহেভিয়ার। কিছু প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি, মায়ের কাছ থেকে কিছু অর্থপ্রাপ্তির কথা রয়েছে, সেই টাকা পয়সা নিয়ে আপনার ব্যবসা বড় হয়ে উঠবে। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু একটু জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। তাই বেশ খানিকটা সাবধান হওয়া, বেশ খানিকটা সচেতন হওয়ার চেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। সেই ক্ষেত্রেই কিন্তু উন্নতি আসবে এবং তীব্র উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। কোন মানুষটার সঙ্গে কতটুকু কথা বলবেন, কোন ক্ষেত্রে কতটা ইনভেস্ট করবেন, কোন মানুষটাকে কতটা দিবেন, এই প্রত্যেকটি বিষয়ে একটা সিস্টেমেটিক প্ল্যানিং সেটাই কিন্তু আপনাকে একটা ভালো ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা। রেগে গিয়ে ভুল করে ফেলতে পারেন, হাই স্পিডে বাইক চালিয়ে সমস্যা তৈরি হতে পারে, কোনো একটা উঁচু জায়গা থেকে বিপজ্জনকভাবে লাফ দিলে, মেলাতে গিয়ে নাগরদোলায় উঠে পড়েছেন, হঠাৎ শরীর খারাপ করতে শুরু করলো, এই ধরনের সাহসিকতাপূর্ণ ঘটনা সেখানে কিন্তু সমস্যায় পড়তে পারেন। 26-এ আইনি সমস্যার সম্ভাবনা রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা জড়িয়ে পড়তে পারেন, কোনো ফিনান্সিয়াল ফ্রড আপনার সঙ্গে ঘটতে পারে। নিজেকে গুটিয়ে রাখুন, নিজেকে গুছিয়ে রাখুন, অতিরিক্ত দরকার নেই 2026-এ। অপেক্ষা করুন সময়ের জন্য, সুযোগ আসবেই। সেই সুযোগকে কতটা কাজে লাগাবেন আর কতটা ইগনোর করবেন, বলা যেতে পারে সুযোগ নয়, প্রলোভন আসবে, কতটা কাজে লাগাবেন আর কতটা ইগনোর করবেন সেই বিষয়ে কিন্তু আপনাকে সচেতন হতে হবে। আর যখন আপনি সচেতন হবেন তখনই কিন্তু আপনি গ্রো করতে পারবেন। প্রপার ডেভেলপমেন্ট এটা আপনার ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে। ইমোশনাল হয়ে পড়তে পারেন এবং নিজের ইমোশনের প্রতি কন্ট্রোল রাখার চেষ্টা সেটা আপনাকেই করতে হবে। বাড়ি পাল্টাতে যাচ্ছেন, বাড়ির বাস্তু চেক করুন। এই ভুল কিন্তু মারাত্মক হতে পারে আপনার জন্য। সাবধানতা, সচেতনতা অবলম্বন করতেই হবে, অন্যথায় কিন্তু আপনি বিপজ্জনক পরিস্থিতির মধ্যে পড়বেন। রাগ, জেদ, তেজের উপর নিয়ন্ত্রণ রাখুন, বেছে নিন কার্মিক জীবন। অল্প বিস্তর স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি আপনার জন্য অত্যন্ত শুভ। নিজেকে ভালো রাখার জন্য যা যা প্রয়োজন সেগুলোকে অ্যাডপ্ট করার চেষ্টা করুন, অতিরিক্ততা বর্জন করুন, সেই ক্ষেত্রেই কিন্তু আপনি ভালো এবং খুব ভালো থাকতে পারবেন। তাহলে আজকের আলোচনা প্রায় শেষের পথেই, কিন্তু এবার আমরা শুরু করব নতুন একটি বিষয়। আমরা আপনাদের প্রশ্নের উত্তর আবার দেওয়া শুরু করব।
বহু মানুষ এখনও প্রশ্ন করে চলেছেন, আপনাদের সেই প্রশ্নের উত্তর দেওয়া কয়েকদিনের জন্য আমরা বন্ধ করেছিলাম, সেটা কিন্তু আবার শুরু করছি আজকে থেকে। তাহলে আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন অতীন্দ্র সরকার, আমার date of birth 19/11/1991, time of birth 6:55 PM, place of birth Balurghat, Dakshin Dinajpur. আমার চাকরি কবে হবে আর বিয়ে কবে হবে? অতীন্দ্র, প্রথমেই বলি, চাকরির সময় কিন্তু একদম চলছে। এবার প্রশ্ন হলো, তুমি যদি সরকারি চাকরির জন্য ওয়েট করতে থাকো সেটা কিন্তু বলা খুব টাফ। 2026-এর এন্ডে পেতে পারো, 2027-এর শুরুতেও পেতে পারো। প্রচুর প্রচুর পরিশ্রম সেটা করতে হবে। বেসরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে 11ই মার্চের পরে তোমার চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, তাই 11ই মার্চের পরে চাকরি পাওয়া বা করা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, বিয়ে কবে হতে পারে? 27, 33, 39 এই তিনটে হচ্ছে বিবাহ যোগের সময়। 27, 33 মোটামুটি পার হয়ে গিয়েছে, তাই এখন আমরা 39 বছর বয়সের জন্য অপেক্ষা করব। সম্ভবত সেটা 2030 সাল, এই সময় বিয়ে হওয়ার সম্ভাবনা যথেষ্ট রয়েছে। রিলেশনশিপের মধ্যে যুক্ত থাকার একটা সংযোগ দেখতে পাওয়া যায় এবং এটা কিন্তু সেকেন্ড রিলেশনশিপ হওয়ার সম্ভাবনা বেশি। ফিনান্স ম্যানেজমেন্টের দরকার রয়েছে, টাকা পয়সা সঞ্চয় বাড়াতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। ডেলি রাশিফল সম্পর্কে জানবার জন্য সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হন। প্রত্যেক মঙ্গলবার আমরা লাইভে থাকছি সন্ধ্যাবেলায়, যুক্ত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার। জয় মা আদিশক্তি।